তোমাদের গুনগান আমি গাইব কত বলো, এই দেশটাকে যে বানিয়েছ পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছ পতিতালার মতো। তোমাদের গুনগান আমি গাইব কত বলো, এই দেশটাকে যে বানিয়েছ পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছ পতিতালার মতো। নারী রাস্তায় চলে হেলে দুলে খুলে মাতার কেশ, চালু করেছ আমেরিকার পরিবেশ। নারী রাস্তায় চলে হেলে দুলে খুলে মাতার কেশ, চালু করেছ আমেরিকার পরিবেশ। জিনায়ার ব্যভিচারী, জিনায়ার ব্যভিচারী চলছে অবিরত, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো। তোমাদের গুনগান আমি গাইব কত বলো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো। রাস্তায় পড়ে থাকা গরিব দুঃখীর বোঝে না যে কষ্ট, এই দিবস আর সেই দিবসে করে টাকা নষ্ট। রাস্তায় পড়ে থাকা গরিব দুঃখীর বোঝে না যে কষ্ট, এই দিবস আর সেই দিবসে করে টাকা নষ্ট। এর মতো কাহিনী আরো, এর মতো কাহিনী আরো আছে শত শত। এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো। তোমাদের গুনগান আমি গাইব কত বলো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো। শ্রমিকেরা মেহনত করে করে অর্থ কামায়, তোমরা শুধু ভোগ করো তা হইয়া নতুন জামাই। শ্রমিকেরা মেহনত করে করে অর্থ কামায়, তোমরা শুধু ভোগ করো তা হইয়া নতুন জামাই। জুলুম আর নির্যাতন, জুলুম আর নির্যাতন সইছে অবিরত। এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো। তোমাদের গুনগান আমি গাইব কত বলো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো, এই দেশটাকে যে বানিয়েছো পতিতালার মতো।